করি তোমরা সকলেই খুব ভালো রয়েছো। আজ একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। যে দেখো, তোমাদের আজকে একটা নতুন জিনিস, যেটা ওরা তোমরা যারা ফ্রেশার্স রয়েছো, যারা রেলওয়ে অ্যাপ্রেন্টিসশিপ সম্পর্কে খুব কমই জানো, railway apprenticeship কি, কিভাবে পাবে, মাধ্যমিক বা আইটিআইতে কত নাম্বার লাগে, কিভাবে তোমাদের ম্যারিড করা হয়ে থাকে, এই অ্যাপ্রেন্টিসশিপ করলে তোমাদের কি কি লাভ হয় এবং কি কি ক্ষতি হয়, এই অ্যাপ্রেন্টিসশিপ চলাকালীন তোমরা কত স্যালারি পাও, এছাড়া তোমাদের আরেকটা ইম্পর্টেন্ট যেটা জিনিস, এই অ্যাপ্রেন্টিসশিপ করলেই কি তোমাদের রেলওয়ে জব হান্ড্রেড পারসেন্ট, প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর আজকে তোমরা পেয়ে যাবে, যাতে তোমাদের রেলওয়ে অ্যাপ্রেন্টিসশিপ সংক্রান্ত সমস্ত কিছু ডাউট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। দেখো, ফার্স্ট অফ অল একটা কথা, তোমরা অ্যাপ্রেন্টিসশিপ নামটা শুনেছো, যারা আইটিআই করছো বা যারা আইটিআই করবে সেই অ্যাপ্রেন্টিসশিপ নামটা কিন্তু প্রত্যেকে শুনে থাকবে। এই অ্যাপ্রেন্টিসশিপটা কি? অ্যাপ্রেন্টিসশিপটা হচ্ছে গিয়ে তোমাদের একটা ট্রেনিং, তোমাদের ওয়ান ইয়ারের একটা ট্রেনিং নেওয়া হয়, যেই ট্রেনিংটার মাধ্যমে তোমাদের একটা সার্টিফিকেট প্রোভাইড করা হয়ে থাকে, যেটা তোমরা বিভিন্ন কোম্পানিতে দেখিয়ে তোমরা তোমাদের কাজ পেতে পারো বিভিন্ন যে কোম্পানিতে, ঠিক আছে। সেরকমই গভর্নমেন্ট সেক্টর একটা রেলওয়ে একটা গভর্নমেন্ট সেক্টর, এই গভর্নমেন্ট রেলওয়ে সেক্টর থেকেও তোমাদের এই অ্যাপ্রেন্টিসশিপ কিন্তু করতে পারো, যারা তোমরা আইটিআই করছো বা করবে বলে ভাবছো। তো এটা তোমরা কিভাবে পাবে railway apprenticeship? First of all তোমাদের যেটা খুব খুব ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে গিয়ে তোমাদের মাধ্যমিকে তোমাদের নাম্বার থাকতে হবে একটু বেশি, এছাড়া তোমাদেরকে আইটিআইতেও নাম্বার কিন্তু খুব ভালো নাম্বার পেতে হবে, তাহলেই কিন্তু তোমরা রেলওয়ে অ্যাপ্রেন্টিসশিপে ম্যারিডে আসতে পারবে। তো এমপিতে তোমাদের যেরকম নাম্বার একটু ভালো চাই এবং আইটিআইতেও কিন্তু নাম্বার ভালো চাই। তো অনেকেই ভেবে নেয় যে আমি অ্যাপ্রেন্টিসশিপ করব, কিন্তু আইটিআইতে না ক্লাসে যায় না ভালো করে পড়ে, তাই কিন্তু তোমরা ভেবেও কিন্তু রেলওয়ে অ্যাপ্রেন্টিসশিপ করতে পারো না। তাই তোমাদের বলবো এই চ্যানেলটি তোমাদের নতুন দেখবে খোলা হয়েছে, যেখানে তোমাদের আইটিআই সমস্ত প্রকার গাইডেন্স, কোথায় কখন কি জব আপডেট সমস্ত কিছু এখানে তোমাদের দেওয়া হয়ে থাকে। এছাড়াও যারা তোমরা ফ্রেশার্স, যারা আইটিআই করবে বা করছো, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সুযোগ। এখান থেকে তোমরা প্রিপারেশন নিয়ে তোমরা আইটিআইতেও কিন্তু ভালো মার্ক পেতে পারবে, ঠিক আছে। নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট তোমরা এইখান থেকে ক্লাস করেই পেয়ে যাবে। তখন কিন্তু তোমাদের এই রেলওয়ে অ্যাপ্রেন্টিসশিপ করতে কোনোরূপ কোনো অসুবিধে হবে না। তাহলে কিভাবে পাবে আমি বলে দিলাম। এছাড়া দেখো, মাধ্যমিক এবং আইটিআইতে কত নাম্বার লাগে, দেখো এটা তো বলা যায় না কত নাম্বার লাগে, প্রতি বছর বিভিন্ন ধরনের কাট অফ গিয়ে থাকে। তাও আমি বলবো তোমাদের এমপিতে যদি কম করে তোমাদের সেভেন্টি ফাইভ, এছাড়া তোমাদের যদি আইটিআইতে যদি তোমাদের এইটটি ফাইভ এরকম পার্সেন্টেজ থাকে, তাহলে কিন্তু তোমরা রেলওয়ে অ্যাপ্রেন্টিসশিপ কিন্তু পেতে পারো বা পাবে, এইটুকু ধারণা করে নিতে পারো, ঠিক আছে।
তাহলে বোঝা গেল কত নাম্বার লাগে। এছাড়া দেখো তোমাদের এই অ্যাপ্রেন্টিসশিপে তোমাদের স্টাইফেন হিসেবে কত দেওয়া হয়ে থাকে। অনেকের এইটা প্রশ্ন থাকে যে কত স্যালারি দাদা পাওয়া যায় এই অ্যাপ্রেন্টিসশিপ করলে। তো আমি তোমাদের সাউথ ইস্টার্ন রেলওয়েতে পেয়েছি, সাউথ ইস্টার্ন রেলওয়েতে তোমাদের পেয়েছি, যেটা হচ্ছে খড়গপুর ডিভিশন। সেখানে আমি অ্যাপ্রেন্টিসশিপ পেয়েছি, যেখানে অ্যাপ্রেন্টিসশিপ আমি করেওছি। তো এই অ্যাপ্রেন্টিসশিপ করাকালীন আমাদের দেওয়া হয়েছিল মান্থলি তোমাদের সাত হাজার টাকা দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এইটা কিন্তু এক জায়গায় একরকম, আবার অন্য জায়গায় আরেক রকম, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। কোথাও কিন্তু আট দেওয়া হয়, কোথাও আবার সাড়ে আট দেওয়া হয়, বিভিন্ন ভেরিফাই করে থাকে। তো সাড়ে আটের ওপরে কিন্তু যায় না, এইটুকু মাথায় রেখো, এবং সাতের নিচে নামে না। এইটা তোমাদের এই ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড দেওয়া হয় এবং বছরের শেষে তোমাদের পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষা নেওয়ার পর তোমাদের সিসিএএ সার্টিফিকেট প্রোভাইড করা হয়। এই সার্টিফিকেট তোমরা কোথায় কাজে লাগাতে পারো, কোথায় তোমাদের রেলওয়ে গ্রুপ ডিতে কাজে লাগাতে পারো। তো রেলওয়ে জব, এইটা একটা তোমাদের প্রশ্ন, অনেকের মধ্যে কনফিউশন রয়েছে যে করলেই কি রেলওয়ে কাজ পাবেই? দেখো, করলেই যে রেলওয়ে কাজ পাবে এরকমটা কিন্তু নয়। এইটা করে থাকলে তোমাদের সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু কম্পিটিশানটা একটু কম হবে। তো কম্পিটিশানে তোমরা একটু কম মানুষের সঙ্গে লড়াই করে তোমাদেরকে চাকরিটা পেতে হবে। তো সোজা কথা যেটা, তাই তোমাদের এই railway apprenticeship করাটা কিন্তু যারা একটু ভাবছো যে রেলওয়েতে আমি গ্রুপ ডি হলেও কাজ করব, তাহলে কিন্তু বলবো তোমরা সুযোগ পেলে তোমরা কিন্তু railway apprenticeship অবশ্যই করা মানে করে নাও। আর এই তোমাদের চ্যানেলেই তোমাদেরকে railway apprenticeship যখন যেখানের নোটিফিকেশান বেরোবে সর্বপ্রথম তোমরা এই চ্যানেলেই পেয়ে যাবে। তাই বলবো এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং নিজের বন্ধুদের অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে দাও যারা আইটিআই করছে বা করবে, যাতে প্রত্যেকে মানে হেল্প পেতে পারে, ঠিক আছে। তো thank you for watching. Next তোমাদের আবারও অন্য ভিডিওতে দেখা হবে।